হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় sikkha nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন সেকেন্ড ইয়ারের ষষ্ঠ পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি এডুকেশন ষষ্ঠ পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে মোট চার ঘন্টা। দুটো মডিউলে তোমাদের প্রশ্ন হবে, ফার্স্ট মডিউলে পঞ্চাশ নম্বর এবং সেকেন্ড মডিউলে পঞ্চাশ নম্বর। তো ফার্স্ট মডিউলে তোমাদের আঠারো নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, বারো নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, চার নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। আর সেকেন্ড মডিউলে আঠারো নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, বারো নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে, চার নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে। তো এই হলো টোটাল একশো নম্বর। বন্ধুরা, তোমরা প্রত্যেকটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের sikkha nibir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি এডুকেশন সিক্স পেপার, প্রথম প্রশ্ন, শিক্ষা ব্যবস্থাপনায় কেন্দ্রীয় ও রাজ্য সরকারের পারস্পরিক ভূমিকা আলোচনা ও মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থাপনা ও শিক্ষা প্রশাসনের মধ্যে পার্থক্য নিরূপণ করুন, শিক্ষাক্ষেত্রে এদের ভূমিকা উল্লেখ করুন। নেক্সট, শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারীকরণের প্রয়োজনগুলি আলোচনা করুন, শিক্ষা ব্যবস্থায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সংস্থা কি? একটি সংস্থা পরিচালনার জন্য প্রয়োজনীয় নীতিগুলির ব্যবহারের প্রয়োগ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থায় তত্ত্বাবধান ও পরিদর্শনের ভূমিকা আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থাপনায় ক্ষমতা বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষার মান উন্নয়নে ন্যাক এর গুরুত্ব ও ভূমিকা আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রাতিষ্ঠানিক পরিকল্পনার পর্যায়গুলি আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন, শিক্ষা তত্ত্বাবধায়কের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। নেক্সট, শিক্ষাক্ষেত্রে সরকারি অনুদানের প্রকারভেদ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থায় তৃণমূল স্তরে পরিকল্পনার ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নেতৃত্বের আচরণবাদী তত্ত্বটি ব্যাখ্যা করুন। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসনের ধারণা দাও। শিক্ষা ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ব্যবস্থাপনা ও প্রশাসন কিভাবে পরস্পরের সঙ্গে সম্পর্কিত? শিক্ষা প্রশাসকের ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন কার্যাবলী আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নেতৃত্বের সংজ্ঞা দাও। একজন সুদক্ষ নেতার বিভিন্ন গুণাবলী ও কার্যাবলী কি কি? শিক্ষা প্রশাসনের পরিপ্রেক্ষিতে নেতৃত্বের আচরণবাদী তত্ত্বটি আলোচনা করো। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রতিষ্ঠান বা সংস্থার ধারণা দাও। শিক্ষা প্রশাসনের বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসন সম্পর্কে এনপিই উনিশশো ছিয়াশি ও রামমূর্তি কমিটির বক্তব্য সম্বন্ধে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রাতিষ্ঠানিক পরিকল্পনা কি? এই ধরনের পরিকল্পনার পরিধি ও গুরুত্ব আলোচনা করো। নেক্সট, শিক্ষা প্রতিষ্ঠানের দ্বন্দ্বের কারণ ও নিরসনের উপায়গুলি আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা তত্ত্বাবধায়কের গুণাবলী উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, পরিস্থিতি অনুযায়ী নেতৃত্ব তত্ত্ব আলোচনা করুন। নেক্সট, শিক্ষা পরিকল্পনার উদ্দেশ্যগুলি আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করুন। শিক্ষা প্রশাসনের পরিধি আলোচনা করুন। নেক্সট বা শেষ প্রশ্ন, ব্যবস্থাপনায় বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল পিজি এডুকেশন ষষ্ঠ পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস sikkha nibir সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করবে।
বিস্তারিত জানতে আমাদের sikkha nibir সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।